সৈনিক কিভাবে এক হাত দিয়ে গোসল করতে পারে, আর এক হাত কাজেই লাগাবেন। এই এক হাত আজকে আটকে রাখলাম, অবশ্য রহস্য আছে, সেটা লাস্টে জানাবো। এক হাত আটকে রাখলাম, ঠিক আছে। এখন আমি এক হাত দিয়ে গোসল করবো সম্পূর্ণ। এই পোশাক চেঞ্জ থেকে শুরু করে এক হাত দিয়ে গোসল, এক হাত থেকে আমি লুঙ্গি করবো, হুম, এক হাত দিয়ে আমি জামা কাপড় ধৌত করবো, ঠিক আছে। সব কিছু দেখেন, আমি গোসল করবো, গায়ে শ্যাম্পু দেবো, সাবান দেবো, সব দেবো, এ টু জেড, ঠিক আছে। দেখেন
তো বন্ধু বাজি ধরছে, দেখি আজকে সে পারে কিনা, মানে ও যে বাজি ধরছে বাজিটা সফল হতে পারে কিনা, সব ভিডিওটা দেখতে থাকুন। আমার দুই হাত দিয়ে আমি এসে ফেস ওয়াশ দিচ্ছি, তবু আমার কাছে কি যেন আমার আনিজে আনিজে লাগতেছে, মানে তবু আমাকে ভালো লাগতেছে না। মানে আর একটা বউর সাথে চার হাত দিয়ে করতাম, কিন্তু ও সে এক হাত দিয়ে আজকে সবকিছু করবে।
একটা বউ নাই, একটা বউ থাকলে চাই রাত লাগবে।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আপনারা বুঝতে পারেন, সেটা এক হাত দিয়ে করবেন, সেটা এক হাত দিয়ে করবেন, এক হাত দিয়ে করবেন, ঠিক আছে? হ্যাঁ, হয়েছে? হয়তো একটু কম হবে, ঠিক আছে? এক হাত ঠিক আছে তো? দেখেন, মানে হচ্ছে, করছে। এটা আমি এখন শুকিয়ে যাচ্ছি। মানে এক হাত দিয়ে প্যান ধরতে পারবো। এক হাত দিয়ে কীভাবে নিয়ে দেখেন, এই যে ডানে মাথায় রুচি, হুম, এখন এটা নিয়ে গেলাম, এই দেখেন। চাইলে সবকিছু সম্ভব। এই দেখো, মানুষ চাইলে সবকিছুই পারে। যদি আপনি মনে করেন আপনি এক হাত নাই, হুম, আপনি দুর্বল, সেক্ষেত্রে মনে করেন সেটা আপনার মন দুর্বল, আসলে শ্বাস করবেন সবকিছুই পারবেন নিজেই। হয়েছে? এখন আছে আমি গোসল করবো। গোসল করার আগে আমি একটু ফেস ওয়াশ করবো, ঠিক আছে? নিজের ফেস নিজে করবো। আমি কি ফেস ওয়াশ করে দেখেন সবাই একটু, রাজকন্যা ফেস ওয়াশ, যদি এটা অনলাইন থেকে অর্ডার দেওয়া। ফেস ওয়াশটা দিলে ফেসটা স্মুথ মনে হয় অনেকটা, ঠিক আছে? আমি ফেস ওয়াশ করতে নিজে ফেস ওয়াশ করতেছি,
লাগাইলা রে পিঞ্জর।
কিন্তু এই এক হাত আমার ভিজান যাবে না, ঠিক আছে? সেইভাবে আমি গোসল করবো। দেখবেন রাখলাম এখানে এক হাত, তো বলছে এক হাত ভিজান যাবে। যেহেতু আমি এক হাত দিয়ে গোসল করি, আমি সাবান ইউজ করতে পারি, সমস্যা নেই, কিন্তু সাবান এই যে লিকুইড ডেটল, এটা দিয়ে আমি গোসল করি। এটা হচ্ছে skin care body wash, pure authentic কাফি ভাই। গেঞ্জিটা ধুয়ে দিতে আছে, এক হাত থেকে গেঞ্জি নিয়ে নিকলে এবার এক হাত থেকে লঙ্গি কিভাবে পড়তে শিখে রাখুন। এখন ঠিক আছে।
তো হচ্ছে ভিডিওর ইন্টারেস্টিং কাহিনীটা এখন বলবো। একটা মানুষ যে অসুস্থ হইলে বা একটা হাতে অচল হইলে বা হাতে কোনো সমস্যা হইলে কিভাবে কি আঘাত দিয়ে কাজ করতে হয় এটা হচ্ছে দেখাইলো। আর ইন্টারেস্টিং কাহিনীটা হচ্ছে এই বলবো এখন, শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম। তো আমি গত ছাব্বিশ রমজানে অর্থাৎ ছয় তারিখ সাত তারিখ ক্যাম্প পরিষ্কার করার সময় একটি গাছের ডাল কাটতে গেছিলাম। তো গাছের ডাল কাটার সময় বাম হাত থেকে ডালটা ধরছি আর ডানাতে আমার দাও ছিল, কিন্তু কোপটা স্লিপ কেটে এসেছে আমার হাতে লাগছে। তখন আমার হাতের একটি রক্তনালী রক কেটে যায়। তো আরো কয়েকটা রক কেটে গেছে। যাওয়ার পরে আমি এখান থেকে আমার নিকটস্থ কাছে মেডিকেলে গেলাম। আমি চট্টগ্রাম মেডিকেল আমাকে রেফার করছে, বুঝছেন। তো ওখানে আমি গেলাম, যাওয়ার পরে ডাক্তার আমাকে, আমার লাগছে এতটুকু, তো ডাক্তার আমাকে ভালোবেসে আরো এতটুকু চিরে দিয়েছে। হ্যাঁ, এই রকটা টেনে লাগানোর জন্য বেশি চেষ্টা আর কি আসলে। তো এরপর কি করলে ডক্টর বেশি সেলাই দেয় নাই, আটটা সেলাই দিয়েছে। ডক্টর অনেক ভালো, সে সেলাই দিয়েছে, আমি দেখছি সে আমার হাতে কি কি করছে না করছে সব কিছু আমি দেখছি। আমার হাতে ব্যান্ডেজ করা ছিল, আমার হাতে প্রায় আজকে একুশ দিন ধরে হাতে ব্যান্ডেজ করা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি আমার এত কিছু যা হচ্ছে আমার বাসায় আমি কাউকে জানাইনি, বুঝছেন। আমার বাসায় আমি কাউকে জানাইনি, কারণ এখন ঈদ ঈদ গেছে, এই যে সবাই একটা মন খারাপ করবে, এই কারণে আমি কাউকে কিছু জানাইনি। তো দেখুন আমার হাতে গলায় আমার ব্যাগ ব্যাগ পর্যন্ত দিয়েছে ব্যাগ। তো যেহেতু গোসল করার সময় হাতটা রেখে গোসল করছি, তাই এই আছে আমার হাতে অবস্থা। হাতটা আমার নাগিন বানাইছে ডাক্তারে। তো হাতে কতটুকু কি আছে তো আমরা আপনাদের দেখাবো, এটা করলে সমস্যা নেই। যখন আমি ড্রেসিং করতে তখন এটা আমার ছবি তোলা আছে ভিডিও লাস্টে। এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা মানুষের হাত না থাকলে যে তার চলাচল করতে কি অসুবিধা হয় সেই জিনিসটা আমি তুলে ধরছি আসলে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।